ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ।
এই দুপুরে রোদ্দুরে এখানে কি করছে?
দুপুরে রোদ্দুরে কাজ করে এসে বসে রয়েছি খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরে রোদ্দুরে কাজ করে একটু ছায় বসে রয়েছি।
কি কাজ করেন আপনি?
ও, আমার পরের বাড়ি কাজ করি।
ও, আপনার বাড়িতে কি ছেলে মেয়ে কেউ নেই?
হ্যাঁ,
বড় না তারা ছোট?
বড় হয়েছে।
তা ও দাদারা তোমাকে দেখে না?
কেন?
হ্যাঁ,
হ্যাঁ, দেখে।
তাহলে আপনি এই বয়সে কাজে যান লোকের বাড়ি?
হ্যাঁ, লোকের বাড়ি কাজ করে খেতে হবে না? একলা কি সংসার চলে? একলা খাটলে?
আর কাকু নেই বাড়ি? কাকু নেই?
আছে,
ও,
ও তো ভ্যান চালায়।
ভ্যান চালায়।
আচ্ছা, আপনি যে পরের বাড়ি কাজ করেন, মানে আপনার ছেলেমেয়েরা আপনাকে দেখে তো?
হ্যাঁ, আমার দুটোই মেয়ে।
ও, দুটো মেয়ে আপনার, ছেলে নেই না? আচ্ছা, দিদিদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ওনারা পরের বাড়ি থাকে তাই তো? আচ্ছা, আপনার মেয়ে নেই তাই তো? আচ্ছা, আপনি কি এখানে কোথায় কাজ করেন এখানে?
এইখানে এই পাম্পটা পার হয়ে দুটো বাড়ি কাজ করি, তারপরে হ্যাঁ, কাজ করি, তারপরে সেই কালীবাড়ির দিকে কাজ করি দুটো।
আচ্ছা, ওই ওই সামনে কাজ করেন তাই তো? আমরা আসলে এখান থেকে যাচ্ছিলাম, রোদের মধ্যে বসে আছো বলে ওই জন্য।
বসো, তোমরা বসো তো, কি হয়েছে?
আচ্ছা, বসবো? আমরা এখান থেকে যাচ্ছিলাম, আপনি বসে আছেন রোদের মধ্যে, ওই জন্য আর কি আপনার সাথে একটু কথা বলছিলাম।
বসো, বসে কথা বলো।
তা আপনি কিছু খাওয়া দাওয়া করেছেন দুপুরে?
আমাদের ওই চা বিস্কুট এইসব দেয়।
চা বিস্কুট দেয়, মানে দুপুরে ভাত দেয়নি আপনাকে?
না, ভাতের বাড়ি নেই।
তা সকালে আপনি কি খেয়েছিলেন?
আমি সকালে বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে আসি, আর এই দুই ঘরে চা বিস্কুট খাই, আর তিন ঘরে কিছু দেয় না। পাঁচটা বাড়ি কাজ করি।
একটু আমার দিকে তাকিয়ে কথা বলুন। মানে সকালে চা বিস্কুট দেয় আপনাকে তাই তো? আর মানে আর কিছু দেয় না খেতে? তা আপনি ভাত তাহলে কি করে খান দুপুরে?
দুপুরে ভাত কোথায় পাবো, খাবো? এমনি চা বিস্কুট খেয়েই বাড়ি চলে যাই ওই।
মানে সারাদিন এই চা বিস্কুট খেয়েই আপনি কাটিয়ে দেন?
হ্যাঁ, কী করবো?
আচ্ছা, ওই আপনি যে লোকের বাড়িতে কাজ করেন, ও মাসে কত করে দেয় আপনাকে?
ও মাসে 1000 টাকা, 1500 টাকা।
তা কেউ আবার
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এইদিকে, এই যে ময়না পার হয়ে,
ও,
ময়না পার হয়ে এই বাঁ সাইডে বাঁ হাতে নেমে যেতে হবে, ঘোষপাড়া আছে না,
হুম।
কাকা কি কাজ করে?
ভ্যান চালায়।
ভ্যান চালায় তাই তো? কাকার মানে কি আয় ইনকাম কিরকম?
ওই ইনকাম করে পা ভ্যানে তো, পা ভ্যানে বেশি হয় না বাবা।
পা ভ্যান চালায় তাই তো?
এখন যারা ব্যাটারি ভ্যান চালায়,
হ্যাঁ, এখন তো অনেক ব্যাটারি ভ্যান হয়ে গিয়ে অনেক উন্নত হয়ে গেছে, যারা পা ভ্যান চালায় সেইভাবে আর ভাড়া হয় না।
ব্যাটারি ভ্যান চালায়, তারপরে ওই যে টোটোগুলো হয়ে টোটো উঠেছে, আর ব্যাটারি ভ্যানে এখন এইসব লোকেরা এখন এইসব ভাড়া বেশি।
খাবে আর পা ভ্যানে তো এখন ভাড়া হয় না বাবা।
আচ্ছা, আমি একটা কথা বলি, বলছি আমরা তো আপনার ছেলের মতো, তা আপনি তো কিছু খাননি দুপুরে, তা আমরা যদি আপনাকে দুপুরের খাবার একটু ব্যবস্থা করে দিই, আমাদের থেকে কি গ্রহণ করা যাবে?
বলো। হ্যাঁ।
লজ্জা না পেয়ে, আমরা ছেলের মতন, যেহেতু আপনাকে কাকিমা বললাম, আপনি আবার আমার মায়ের মতন হন। তা মা যদি না খেয়ে থাকে ছেলেদের তো কষ্ট লাগবে, তাই না?
দুটো বাড়ির ওই বাসন মাজতে রয়েছে বলেই বসে রয়েছি, দুটো বাড়ি খাওয়া দাওয়া হয়নি তো।
আচ্ছা, আপনি নয় একটু আজকের দিনটা একটু খেয়ে তারপর যাবেন বাসন মাজতে।
না, আমি সে বলছি না, এখন বসে রয়েছি কেন, বসে থাকি না তো, এমনি দুটো বাড়ি বাড়ি নেই তো।
আচ্ছা, মানে কেউ বাড়ি নেই এখন, তাই তো?
দুটো বাড়ির কাজ এমনি বাড়ি নেই, মানুষটা বাড়ি নেই, বাড়িওয়ালা বাড়ি নেই, বেড়াতে গেছে ওরা।
আচ্ছা, মানে বাড়িওয়ালা বাড়ি নেই, তাই তো?
এই সন্ধ্যেবেলা, আজকে সন্ধ্যেবেলা বাড়ি আসবে, দুদিন বাড়ি নেই, তার জন্য আমার একটু জিরে হচ্ছে, আর নাহলে জিরোতে পারি না, ঠিক আছে?
আচ্ছা, নাহলে সময় হয় না বসার।
সময় হয় না বসা। ওই দুটো বাড়ি বাড়ি নেই বলি সময় আছে বলে। তারপরে দুটো বাড়ির এখনো কাজ রয়েছে, দুপুরে খাওয়া হয়নি ওদের, রান্না খাওয়া হয়নি তো, দুপুরের বাসন মাজতে হবে বলে বসে রয়েছি। ওদের তো খাবে, ওরা তো খাবে ইচ্ছা মতন, কেউ 3:30টায় খাবে, কেউ 4টে খাবে।
আচ্ছা, তা আপনার যে আজকের খাওয়াটা হচ্ছে না, এটা কি কেউ দেখছে না?
না, আমাদের ওরা দেখে, ওরা দেবে পয়সা, জানছে 1000 টাকা 1500 টাকা পয়সা দেবো, আবার খেতে দেবো, চা বিস্কুটটা বের করতে চায় না বাবা।
মানে জাস্ট এই 1000 টাকা দেয় আর এই চা বিস্কুট দেয়, সারাদিনটা মানুষটা মরলেও কি বাঁচলো সেটা দেখার কোনো ইয়ে নেই।
ও না, ওরা দেখবে না, ওরা কি দেখবে? তুমি না খেয়ে কাজ করবে, খেয়ে কাজ করবে, ওরা সেটা দেখে।
আচ্ছা, আমি তো আপনার ছেলের মতন হই আমরা, তাহলে আমরা একটু আপনাকে একটু ভাতের ব্যবস্থা করে দেব।
এইখানে তো হোটেলে যেতে হবে বা।
হ্যাঁ, আমি এনে দিচ্ছি হোটেল থেকে, আপনি একটু বসেন। হ্যাঁ, দেবো কাকিমা এনে?
তোমরা খাও না বা।
না না, আমরা খেয়ে এসছি, এখন মা তো না খেয়ে আছে, এখন যদি মা না খেয়ে থাকে তাহলে ছেলের তো কষ্ট হবে।
তা তো হবে।
তাহলে আমরা তো আপনার ছেলের মতো, আপনি নয় বসেন, আমি এনে দিচ্ছি, কেমন?
আমার ছেলে নেই বাবা, সত্যি ছেলে।
আচ্ছা, এই তো এখন থেকে আপনার দুই ছেলে,
এই তো আমরা দুটো ছেলে হয়ে গেছি আজ থেকে আবার।
আচ্ছা, ভালোই হয়েছে।
ঠিক আছে, আমি আপনাকে এনে দিচ্ছি।
আচ্ছা, আপনার আজ কি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে তুমি বলো। আচ্ছা, তুমি ছেলেদের কাছে আবদার করো।
কি দিয়ে খেতে চান?
আমরা কি দিয়ে ভাত খাবো বাবা, আমাদের গরিব মানুষ, আমাদের যা দিয়ে হবে আমরা তা দিয়ে খাবো।
আরে না, সব তো না না না, তোমরা তো আমাদের কাছে অনেক বড় লোক, যে যখন যা চায় সন্তানরা বাবা মা তখনই তো তাই দেয়।
তা তো আর সন্তানদের যেমন হবে তেমন খেতে হবে।
না না, আচ্ছা, আজকে তুমি একটু আবদার করো যে আমি এটা খেতে চাই, লজ্জা করতে হবে না, বলো, ছেলেদের কাছে একটু আবদার করেই বলো, দেখি আজকে ছেলে মায়ের জন্য কতটা করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি আজ
ওরা তোমরা দেখো বাবা, তোমরা যে নিরামিষে আনবে কি ডাল ভাত দেবে কি মাংস ভাত দেবে কি ভাত
আচ্ছা, আজ যদি আমরা সত্যি তোমার মানে সত্যি সত্যি যদি ছেলে হতাম তাহলে কি তুমি এটাই বলতে যে বাবা তুই যা দিবি তাই খাবো?
ছেলে।
সন্তানরা তো বাবা মার কাছে সবসময় আবদার করে, সবসময় বাবা মা তারা আবদার পূরণ করে। আজকে নয় তুমিই আবদার করো আমাদের কাছে।
বলো।
আমার ছোটবেলা থেকে কারোর কাছে আবদার করতে পারিনি বাবা, জানো তো।
আচ্ছা ঠিক আছে, করোনি, আজ নয় করবে।
আজকে করো।
নিজে দুটো মেয়ে নিয়ে অনেক কষ্ট করে মানুষ করেছি, অনেক কষ্ট করে বিয়ে দিয়েছি, ঠিক আছে, অনেক কষ্ট করে বিয়ে দিয়েছি। যদি বলো যে কাকিমা তুমি বসে বসে চিন্তা করছো কেন, এমনিও আমরা দুটো সব বাপের বাড়িতেই আছি, শ্বশুর বাড়িও নেই তো, ঠিক আছে।
আচ্ছা।
শ্বশুর বাড়ি সব ভাই ভাইরা ওরা সব ভ্যান না চারি ভাই
হ্যাঁ,
হুম।
মারামারি করে সব জায়গা টায়গা সব নিজেরা সব ভাগ করে নিয়েছে। আর আমার বাপের বাড়ি আমার তো ভাই নেই।
মানে কাকুর ভাইরা।
হ্যাঁ, আমার তো ভাই নেই তো, আমার ভাই নেই।
হ্যাঁ,
আমার একটা ভাই ছিল, আমার ভাই মারা গেছে।
মারা গেছে।
ও, ওই জন্য তোমরা এখন বাপের বাড়ি আছো তাই তো?
হ্যাঁ, আমি বাপের বাড়ি আছি।
তোমার বাবা মা বেঁচে আছে?
না, মা বেঁচে আছে, বাবা নেই।
ও
মানে এখন ফ্যামিলিতে আপনার মা, আপনি আর কাকা, তাই তো?
আর না না, আমার ভাইয়ের আবার ভাই তো দুটো ছেলে আছে। ভাই বিয়ে করেছিল ছোটবেলায়, মা দেখে শুনে বিয়ে দিয়েছিল আদর করে, একটা ছেলে বলে। তা আমার ভাইটা মাথা খারাপ হয় না, মানে বড় ছেলেটা ভালোই বড় হয়ে গেছে।
হুম।
বড় ছেলেটা প্রায় 8 বছর 9 বছর বয়স, আর ছোটটা 5 বছর বয়স। তখন আমাদের ভাই আমাদের দেখতে হয়।
আচ্ছা, এখন তাহলে কি ওদেরকে আপনাদেরই দেখতে হয়?
হ্যাঁ, ভাইরে ভার দুটো ছেলে আমাদের কাছে ফেলে রেখে আমার ভাই বউ মানে ভাই মারা গেছে বলে চলে গেছে,
তাই মোটামুটি।
ও
ঠিক আছে। মানে ওদের সন্তানেরা আর কি দেখলো না কো, আমাদের কাছে দিয়ে চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এখন মোটামুটি তাহলে এই
এখন আমরা পাঁচটা বোন, আমরা পাঁচটা বোন একটা ভাই। তা আমরা পাঁচটা বোন আমাদের কাছে আমার মার কাছে ফেলে রেখে চলে গেছে। তা আমরা তো তাদের ফেলে দিতে পারি না।
না,
আমার ভাই মারা গেছে স্ট্রোকে, আর তার বয়স রয়েছে, সে এখন বাপের বাড়ি কাজ করার নাম করে চলে গেছে, ঠিক আছে। বলেছে যে আমার ছেলেপুলে তো আমার ছেলে তো দেখতে আসবে, এই বলে চলে গেছে। ও আর আসেনি তো দেখতে। ওই যে গেল দেখতে আসবে বলে, ওই যে চলে গেল, বাচ্চা দুটো আমাদের কাছে দিয়ে গেল। এইবেলা আমার মার কাছে আমার ওই ভাইপোরা থাকছে। আমরা তো বোনে বোনে সব খেটে খুটে, যার যেমনি বিয়ে হয়ে গেছে, খেটে খুটে নিয়ে যায়। ও বোনেরা একটু জামা প্যান্ট দিয়ে যায়, ও বোনেরা একটু পয়সা দিয়ে যায়, ও বোনেরা দুটো চাল কিনে দিয়ে যায়। আমি আমার বাপ মার বাড়িতেই আছি আমরা দুজনা, ঠিক আছে। আমার মেয়েদের দিয়ে দিয়ে আমরা দুজনা বাপের বাড়ি আছি।
আচ্ছা, এখন মোটামুটি আপনি যা ইনকাম করেন আর কাকা যা ইনকাম করে, এইটা দিয়ে মানে পুরো সংসারটা আপনাদের চলছে।
এইটা দিয়ে পুরো সংসার চলে। আর বেশি কথা, আর বেশি কথা বলবো কি বাবা, আমার মারে ওই যে সরকার থেকে বিধবা ভাতা 1000 করে টাকা দেয়, ঠিক আছে?
আচ্ছা, এতে কি হয়ে যায়? বিধবা ভাতা দেয়। আজকাল তো 1000 টাকায় কিছুই হয় না।
এই 1000 টাকা দেয়। আর ওই যে বিপিএলতে তো সব ঘরে গ্যাস দিয়েছে, তা আমার মারও দিয়েছে গ্যাস। যখন আবার গ্যাস ফুরিয়ে যায়, আমি আবার পরের বাড়ি কাজ করি, তখন কি করি, ওদের গাছপালা আছে, তাদের গাছপালা থেকে দুটো কাঠ কুটো জড়ো করে রেখে দেই, জড়ো করে রেখে দেই।
মানে কাঠকুটো জড়ো করে রান্না করে।
যখন গ্যাস ফুরিয়ে যায় তখন তার গ্যাস তাড়াতাড়ি দেয় না, ও গ্যাস বুক করতে হবে, আবার কদিন পরে দেবে।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়সে মোটামুটি এখন 46-47 হয়ে গেছে।
46 47। আচ্ছা, যাই হোক, কথায় কথায় তো অনেক কথাই জেনে ফেললাম। তো যাই হোক, আমি যাচ্ছি, আপনার জন্য একটু খাবারের ব্যবস্থা করি, আপনি একটু এখানে বসেন, কেমন? যাবেন না যেন, হ্যাঁ? আমরা আসছি, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা,
তুমি তো আর আবদার করলে না আমাদের কাছে, তাহলে আমাদের মতোই জানি।
দেখি।
আচ্ছা বাবা যাও,
আপনি চলে যাচ্ছিলেন, তা আমরা যে খাবারগুলো আনছিলাম আপনার জন্য, তাহলে আমি কোন মাকে দিতাম? হ্যাঁ,
চলে যাও, আমি চলে না গেলি।
আমি আমি বুঝ না না, আমি বুঝতে পারছি আপনার দেরি হয়ে গেছে।
টাইম কত বাজে দেখো দিন,
এবার আমরা যেহেতু আপনার ছেলে বললাম না,
কত বাজে দেখো, 4টে বাজতে যায়।
বাজে
না না, 4টে বাজে না, 3টে বাজবে।
না না, 3:30 বাজে।
না না, 4টের সময় যেতে হবে ওদের বাড়ি, বুঝেছো?
ও
হ্যাঁ, 4টের সময় যেতে হবে, দুটো বাড়ি পাশাপাশি তো 4টের সময় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু ছেলের মতন, আপনি তো আমাদের কাছে কোনো কিছু আবদার করেননি যে এইটা খাবো। আজকে ছেলেরা আপনার জন্য একটু মাছ ভাতের ব্যবস্থা করেছে, ঠিক আছে? আর ওখানে জলও আমি দিয়েছি, আপনি একটু ঠান্ডা মাথায় খেয়ে নেবেন, ঠিক আছে? কারণ আপনি এখন কটা বাজে? 4টে বাজে, তাহলে এখন আর খাওয়া হবে কখন? কাজে কাজে চলে গেলে তো আর খাওয়া হবে না।
আমার দুটো বাড়ি বাসন মেজে তারপর আমি বাড়ি যাবো। তো
তা আপনি একটু খেয়ে নিয়ে বাসনটা মাজতে গেলে কোনো
আমি খেয়ে হয় না বাবা,
হ্যাঁ,
ও,
খেয়ে পারি না,
মানে আপনি পরে খাবেন, তাই তো? আচ্ছা যাই হোক, আমরা তো খাবারটা দিলাম, হাত জোড় করতে হবে না।
খেয়ে পারি।
হাত জোর, সন্তানদের কাছে কখনো হাত জোর করতে নেই, হাত শুধু আশীর্বাদের জন্য, আশীর্বাদ, আশীর্বাদ।
হ্যাঁ আচ্ছা বাবা, আচ্ছা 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 বাবা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এখানে ভাত, ডাল, তরকারি, কাতলা মাছ সব আছে,
আর আমি প্লেটও দিয়ে দিয়েছি যাতে অসুবিধা না হয়।
প্লেট আছে, একটা জল।
আচ্ছা বাবা আমার, আমি বাবা আমার আমার আচ্ছা আমার বাবা, তোমরা বড় হও বাবা, তোমরা বড় হও বাবা, তোমরা ভালো বড় হও, খুব বড় হও।
ঠিক আছে, আপনাকে একটু নমস্কার করি, আমাদের একটু আশীর্বাদ করবেন।
আর কি বলবো, তোমরা খুব বড় হও আমার বাবা। আমার তো ছেলে নেই কো, আমি ছেলে তোমরা যেখানে আমার ডেকে যেখানে মায়ের মতন কথা বলেছো, মায়ের মতন আবদার করেছো, তো আমি আশীর্বাদ করবো যে তোমরা খুব বড় হও।
আশীর্বাদ করো যেন বড় হতে পারি, হাজারো মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ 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 ঠিক আছে। আর এরকম দেখে পথের মানুষের দেখে,
হ্যাঁ,
অবশ্যই
রাস্তার মানুষের দেখে তোমরা খাওয়াবে, ঠিক আছে?
খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
হ্যাঁ খাওয়াবে, দুটো পয়সা দান করবে, আরো ভালো।
না, মানুষকে আমরা আমরা
খাওয়াটা আর হচ্ছে কথার কথা, দুটো পয়সা 10 টাকা কি 20 টাকা যে চাইবে তাকেও দেবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তাকে সেটা দেবে। আর খাওয়ার কথা তো আগেই মুখে তোমাদের আসবে যে আমরা খেতে দেবো, আমাদের তাতে খাও, ঠিক আছে?
হ্যাঁ,
তাতে ভালো খাবে বাবা।
আর যেহেতু গরম পড়েছে কাকিমা, খাবারটা না নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি একটা ছাতা নিয়ে নাও। হ্যাঁ।
ছাতা আছে বাবা, এই তো ছাতা রয়েছে, ছাতা, হ্যাঁ ছাতা আছে।
ছাতা আছে? আচ্ছা, গরমে কিন্তু ভাতটা নষ্ট হয়ে যেতে পারে, আপনি একটু খেয়ে নেবেন সময় করে অবশ্যই।
আচ্ছা আমি এক্ষুনি ওই যে দুটো বাড়ির পাশাপাশি তো বাসনটা মেজেই আমি,
আচ্ছা, আর আপনি সাবধানে চলাফেরা করবেন।
ঠিক আছে।
তাহলে আজকে আসি কাকিমা, ভালো থাকবেন।
হ্যাঁ যা, আচ্ছা যা।